হরে কৃষ্ণা, রাধে রাধে। একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞাসা করল, সবাই বলছে যে তুমি আমাকে আগামীকাল পৃথিবীতে পাঠাচ্ছ, কিন্তু আমি এত ছোট এবং অসহায়, কি হয়ে কিভাবে বাঁচবো আমি? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার যত্ন নেবে। তখন শিশুটি আবার জিজ্ঞাসা করল, তবে আমাকে বলুন, এখানে স্বর্গে আমি এত খুশি আছি, সারাক্ষণ গান, হাসি, কত আনন্দ। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। বাচ্চাটি বলল, কিন্তু ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে, আর আমি বা তাদের ভাষা বুঝবো কিভাবে? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য এবং যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হয় তা শিখিয়ে দেবে। এবং আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন কি করব? বাচ্চাটি জিজ্ঞাসা করলো ঈশ্বরকে। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার হাত একসাথে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হয় তাও শিখিয়ে দেবেন। বাচ্চাটি জিজ্ঞাসা করলো, কে আমাকে রক্ষা করবে? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন, দরকার পড়লে সে তার নিজের জীবন দিয়ে তোমাকে রক্ষা করবেন। বাচ্চাটি আবারও জিজ্ঞাসা করলো, প্রভু, আমি এত ছোট, ঠিকমতো খেতেও তো পারবো না। ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থা করেই রাখি, কিন্তু মনে রাখবে আমি খাবারের ব্যবস্থা করি, কিন্তু নিজের শরীরের রক্ত খাওয়াই না। কিন্তু তোমার দেবদূত নিজের শরীরের রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতেও দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে। কিন্তু তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আর দেখতে পাবো না। বাচ্চাটি বললেন। ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কে কথা বলবেন এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবেন, যদিও আমি সর্বদা তোমার পাশেই থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াতাড়ি জিজ্ঞাসা করল, ঈশ্বর, আমি যদি এখনই চলে যাই, দয়া করে আমার দেবদূতের নাম তো বলুন। ঈশ্বর বললেন, একজন নয়, দুজন। তুমি তাদের শুধু মা আর বাবা বলে ডাকবে। আপনারা কি জানেন গীতায় ভগবান বলেছেন চার প্রকারের মানুষ আমার কাছে আসে: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। আর্ত, এরা প্রার্থনা করে, হে প্রভু, আমি অত্যন্ত ক্ষুধার্ত, দয়া করে আমাকে খাবার দিন। অর্থার্থী জাগতিক উপায়ে সব দিকে থেকে ব্যর্থ হয়ে ভগবানের শরণাগত হয় এবং অর্থ প্রার্থনা করে। এই দুই প্রকার মানুষ হল সুকৃতিন, অর্থাৎ সুকৃতি সম্পন্ন পুণ্যবান, কারণ তারা এদিক ওদিক না গিয়ে স্বয়ং ভগবানের শরণাগত হচ্ছে। এটা কেমন কথা? তারা কামনা করছে, যাচনা করছে, তারপরেও তারা পুণ্যবান।
প্রকৃতপক্ষে এটাই ভগবানের বিশেষ লীলা ও কৃপা। তারা যাকে নিজের প্রতি আকর্ষণ করানোর ইচ্ছা থাকে তাকে এমন কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে যাতে তার শরণাগত হতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষই আবার অন্য পথ অবলম্বন করে, স্বাবলম্বী হওয়ার চেষ্টায় মত্ত থাকে। তবে কামনা আমার যাই হোক, দেখতে হবে সেই কামনা ভগবান সম্পর্কিত কিনা। ভগবান তো বলেছেন, তুমি আমাকে যেমনভাবে পেতে চাও, যেমন রূপে পেতে চাও, আমি হাজির, কিন্তু তুমি এসো, আমার শরণাগত হও, আমি তোমার সকল পাপ হরণ করব, তোমার চিন্তা নেই। কোনো শিশু সন্তান যদি আগুন অথবা ছুরি নিয়ে খেলা করে, বুদ্ধিমান অভিভাবক তৎক্ষণাৎ সেগুলোকে কেড়ে নেন, কারণ সেগুলো তার ক্ষতি করতে পারে। তেমনি ভগবান তার ভক্তের সমস্ত জাগতিক বস্তু কেড়ে নিয়ে তাকে দুঃখী ও নিঃস্ব করে রাখে।
এটা সবাই জানে দুঃখেই ভগবান শরীত হয়, সুখে নয়। ভক্ত বেশিরভাগ দুঃখী হয়, তবুও সে ভগবানকে ছেড়ে দেবতার কাছে যায় না। দেবতারা তারা ভক্তের সমস্ত কাম্য বস্তুই সহজেই প্রাপ্ত করায়, কারণ আপনাকে না দিলে কয়েকদিন পর তাকে ছেড়ে অন্য দেবতার কাছে চলে যাবেন। যদিও মৃত্যু হলে কিছুই সাথে যাবে না, তবুও চাই, আরও চাই। এভাবেই ঘুরতে ঘুরতেই কখনো ভগবান শ্রীকৃষ্ণের শরণে আসুন, জীবনের প্রকৃত উদ্দেশ্য চরিতার্থ হবে। দেবতাদের দ্বারা প্রাপ্ত সম্পত্তি প্রাপ্তির ফলে আপনি অধিক ধনী হলে আপনি আরও বেশি লোভী ও অহংকারী হয়ে যাবেন। এমন অবস্থায় আপনাকে কোনো সৎ বৈষ্ণব শাস্ত্র উপদেশ দিলে ধনের অহংকারে এক কানে ঢোকাবেন আর এক কানে বার করে দেবেন, ফলে আরও বেশি জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে পড়বেন। জাগতিক বস্তু প্রাপ্ত করানোর ক্ষমতা কিন্তু দেবদেবীরও নেই, যেহেতু তারা পরম বৈষ্ণব বৈষ্ণবী। আপনার প্রার্থনাটা তারা গিয়ে ভগবানের কাছে জানিয়ে আপনাকে প্রাপ্ত করান। তাহলে তারা যার কাছে চাইছে আপনি তাদের কাছে কেন চাইবেন? সোজা ভগবানের কাছেই চান, পাবেন। যেহেতু ভগবান বৈষ্ণব ও ভক্তের কথা ফেলতে পারেন না, তাই দেবতাদের প্রার্থনা পূর্ণ করেন আর আপনিও কাম্য বস্তু পেয়ে যান। আর ভাবেন দেবতারা আপনাকে দিল, দিল ভগবান। এটাই বুঝুন। জীবন থাকতে গীতা পড়ুন। জীবনের উদ্দেশ্যে এসব জাগতিক বস্তু নয়, মৃত্যুর পরে যাতে আবার জন্ম না হয়ে ভগবত ধামে যাওয়া যায় সেটাই উদ্দেশ্য। দেবতারাও হলেন ক্ষমতাশালী বৈষ্ণব। তবে এই জগতেও এমন বৈষ্ণব ও সদ্গুরু আছেন, তার শরণাগত হন, এতে মুক্তির পথ পাবেন।
হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমাদের বেল আইকনটি প্রেস করে নেবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। রাধে রাধে।